আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের উত্তর বাড্ডার সাইটটিতে সেটিতে leveling এর কাজ করা হচ্ছে, ছাদের leveling এর ওয়াটার লেভেল। তো ভাবলাম যে এটা আপনাদের সামনে শেয়ার করি। তো ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমাদের ছাদের leveling কিভাবে করা হয় আপনারা দেখে নেন, ঠিক আছে? এই যে এখান থেকে সতেরো ইঞ্চি আছে, ঠিক আছে? আমাদের ছাদ ঢালাই হলো পাঁচ ইঞ্চি, ছাদ ঢালাই পাঁচ ইঞ্চি পরে আমাদের এক ফিট ক্লিয়ার থাকবো, ঠিক আছে? আর শুধু আমরা এক জায়গা থেকে যে কোনো নির্দিষ্ট এক জায়গা থেকে মাপটা আগে নিছি, এই মাপটা আমরা মানে টোটাল সাইডে মানে টোটাল কলমগুলোতে আমরা আগে মাপ নিবো। মাপ নেওয়ার পরে সুতাটা নেওয়ার পরে সুন্দর করে leveling করবো। এটাই হলো leveling এর প্রথম আপনার একটা ধাপ। সব আবার আশা করি দেখা হবে।
এখন এইভাবে আমাদের চারদিকে ওয়াটার leveling করে নিতে হবে। এভাবে কোনো এক জায়গা থেকে লেভেল নিয়ে তারপর এভাবে কস্টিপ দিয়ে ওখান থেকে তারপরে সব দিকে আমাদেরকে leveling করে নিতে হবে। ওয়াটার লেভেল যেখানে যতটুকু আসে ঠিক সেখানে ততটুকু আমাদেরকে নিয়ে তারপর এভাবে কস্টিপ মেরে দিতে হবে। এইভাবে আমাদেরকে ছাদের সব দিকে ওয়াটার leveling করে নিতে হবে।